আজ বানাবো বাটার চিকেন। এর জন্য চিকেনটাকে ভালো করে ধুয়ে তাতে গোলমরিচের গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো আর অল্প টক দই দিয়ে ভালো করে মেখে রাখবো। আমি কিন্তু বাটার চিকেন প্রথমবার বানাচ্ছি, অনেক কটা রেসিপি দেখেছি, তারপরে আমি এটা নিজে ট্রাই করছি। চলো চিকেনটাকে ভালো করে মাখা আমাদের হয়ে গেছে। এবার এটাকে তিরিশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। আর কি কি লাগবে চলো তোমাদের দেখিয়ে দিই। লাগবে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর লঙ্কা। আর আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি, ধনেপাতা নিয়েছি আর নিয়েছি আলু। আমি আলু খেতে খুবই ভালোবাসি, এর জন্য আমি আলু নিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। আর নিয়েছি কাজু বাদাম, চাল মগজ আর এখানে গোটা মশলা রয়েছে জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী আর গোলমরিচ। লবণ দিয়ে শুকনো খোলায় ভালো করে মশলাটাকে আমি ভেজে নিলাম। এরপর এটাকে গুঁড়ো করে নেব। কড়াইতে বাটার দিয়ে এবার চলো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটোগুলোকে ভালো করে ভেজে নেওয়া যাক। তোমরা কিন্তু এর সাথেই কাজু বাদাম আর চালমগজটাকেও ভালো করে ভেজে নেবে। আমি তো ভুলেই গেছিলাম দেওয়ার কথা, তারপরে আমাকে নেক্সট টাইমে আবার ভাজতে হয়েছে। আর এগুলোকে অল্প একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু পেস্ট করে নিতে হবে, যেটা দিয়ে আমাদের বাটার চিকেন হবে। নর্মালি রেস্তোরাঁয় গেলে বাটার চিকেন আমি খুব একটা খাই না, কিন্তু বাড়িতে বানানোর পর আমি বাটার চিকেন সত্যি পছন্দ করতে শুরু করে দিয়েছি, কারণ এটা সত্যি অনেক টেস্টি হয়েছিল। কড়াইতে পরিমাণ মতো বাটার দিয়ে দিয়ে দিলাম দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা আর কিছুটা জিরে। তারপরে সেগুলোকে ভালো করে ভেজে নিয়ে ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে দিলাম। আলুগুলো এত ভালো যে ভাজার পরও ঠিকমতো সেদ্ধ হয়নি, এর জন্য আলুগুলোকে সবার প্রথমেই দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম ক্যাপসিকাম। চলো এবার এটাকে ভালো করে ঢাকা দিয়ে আগে কিছুটা ভেজে নিই, তারপরে মশলাগুলোকে দেব। তোমরা কারা কারা বাটার চিকেন খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ওই দেখো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, চালমগজ, কাজু বাদাম দিয়ে পেস্ট বানিয়েছিলাম, সেটা কিন্তু এখন দিয়ে দিলাম। এখন আমি জল একদমই দেবো না, এখন এটাকে ভালো করে ফুটতে দেব। এটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দোকান থেকে নিয়ে আসা সানরাইজের গরম মশলা, আর দিয়েছি হচ্ছে যেই মশলাটা আমি বানিয়েছিলাম সেই মশলাটা। জানো তো এই রান্নাটা করতে করতে আমি ভাবছিলাম এরকম সাদা সাদা চিকেন আমরা হয়তো খেতে পারবো না, যতই বাটার চিকেন চিলি চিকেন থাকুক না কেন, লাল লাল কষা চিকেন কষার মতো টেস্টি আমার মনে হয় এগুলো হতে পারবে না কখনো। ওপর দিয়ে ছড়িয়ে দিলাম একটু কাসুরি মেথি, ও যেটা বলছিলাম, কিন্তু এটা খেতে সত্যি অনেক ভালো হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে একবার ট্রাই করো। মশলাটা অল্প শুকিয়ে আসলে দেখো আমি পরিমাণ মতো এখানে জল দিয়েছি, এরপর এটাকে ঢেকে ভালো করে ফুটতে দেব। দিয়া কমেন্ট করেছে, আমি শুনেছি গাছের ফলের দিকে নাকি আঙুল দেখাতে নেই, আঙুল দেখালে ফল নষ্ট হয়ে যায়, তাই আঙুল দিয়ে দেখিও না। Thank you so much Diya, আমি না এটা জানতাম না, নেক্সট টাইম থেকে অবশ্যই মাথায় রাখবো। দেখো আমি না একটু চেখে দেখেছিলাম যে ঝালটা ঠিকঠাক আছে কিনা, দেখলাম ঝাল একটু কম আছে, তাই আমি দুটো কাঁচা লঙ্কা আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর লবণটাও আমার একটু কম লাগছিল বলে আমি লবণটাও দিয়েছি। ইন্দ্রাণী হালদার বলেছে, দিদিভাই গাছ আছে অনেক বড়ও হয়েছে, কিন্তু এখনো কোনো ফল পাইনি, খুব আশায় আছি কবে ফল হবে। অবশ্যই হবে, গাছের গোড়ায় একটু গোবর সার দাও আর পুরনো যেই ডালগুলো আছে তার আগাগুলো একটু কেটে দাও। আমি জানো তো আমার ড্রাগন গাছের পুরনো ডালগুলোর আগা এভাবে কেটে দিয়েছি, এখন আমার ড্রাগন গাছে আবার পাঁচখানা ফুল এসেছে।
এদিকে দেখো বাটার চিকেন আমার একদম রেডি। শুধু নামানোর আগে ওপর দিয়ে একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। তোমরা যদি পছন্দ না করো এটাকে স্কিপ করতে পারো। ব্যাস আমাদের বাটার চিকেন তো একদম তৈরি হয়ে গেছে। জানো তো আমি ভেবেছিলাম কেমন না কেমন খেতে হবে, বাড়ির সবাই ঠিকঠাকভাবে খেতে পারবে কি না, কিন্তু সবাই খেয়ে বলেছে এটা দারুণ হয়েছে খেতে। আমি জানি না কতটা প্রপারলি ভাবে আমি বাটার চিকেন বানাতে পেরেছি, কিন্তু এটা খেতে এতটাই টেস্টি হয়েছে, তোমরা অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করো। চলো আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। টাটা।